মানুষের সাথে প্রতারণা করেছেন, প্রতারক সরকারের অধীনে আগামীতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
দর্শক, ভিপি নূর সংবাদ মাধ্যমে মারাত্মকভাবে ক্ষেপে বলেন, এই সুদখোর আমেরিকার দালাল ডাক্তার ইউনূসকে তত্ত্বাবধান সরকার হিসেবে মানি না, কারণ এই অযোগ্য ব্যক্তি কখনো এদেশের সরকার হতে পারে না। দর্শক, খবর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ডক্টর ইউনূস একজন আমেরিকাপন্থী, তাকে ক্ষমতা দেওয়া মানে এদেশের আমেরিকান কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। আর তিনি তার আজীবন আমেরিকায় কাটিয়েছেন, দেশের প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই। সুতরাং ছাত্ররা কার কিসের ইশারা এটা করছে, এখন এটা প্রশ্নবিদ্ধ। দেশে ডক্টর সলিমুল্লাহ খান এবং আসিফ নজরুল স্যারের মতো লোক থাকতে তাকে কেন দিতে হবে? ডক্টর ইউনূস সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি নয়, দেশের মানুষের কাছে তিনি একজন বিতর্কিত মানুষ, গরিবের রক্তচোষা এবং সুদখোর হিসেবে সবার কাছে পরিচিত। তাই ডক্টর ইউনূসকে বাদ দিয়ে দেশে আরও বিশিষ্ট ব্যক্তিজন আছে যারা সবার কাছে সমাদৃত, এমন কাউকে দেওয়া উচিত ছিল। তো দর্শক, আপনারা কি সহমত ভিপি নূরের এমন বক্তব্যের সঙ্গে? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।